নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আলু পরোটা বানানোর জন্য প্রথমে ময়দা মেখে নেব। দিয়ে দিলাম ছোট বাটিতে 2 বাটি ময়দা। আপনারা ময়দার পরিমাণ কম বেশি করে নিতে পারেন, আর ময়দার পরিবর্তে আপনারা আটা দিয়েও করে নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিনি দিয়ে দেব। দিয়ে দেব সামান্য একটু আজওয়ান, তাহলে খেতে আরও সুস্বাদু হবে। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। 1 চামচ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দেব। এখানে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প উষ্ণ গরম জল দিয়ে মেখে নেব। এইভাবে উষ্ণ গরম জল দিয়ে মেখে নিলে কিন্তু পরোটাগুলো খুব সুন্দর ফুলকো ফুলকো এবং সফট হবে। দেখুন বন্ধুরা, পরোটার জন্য ডো কিন্তু রেডি করে নিয়েছি। আর দেখুন এরকম সফট করে মেখে নিয়েছি। এবার এটা আমি 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। এখানে দেখুন বন্ধুরা, আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার এরকম একটা গ্রেটারের সাহায্যে আলুগুলো গ্রেট করে নেব। আপনারা হাত দিয়ে মেখে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আলুগুলো গ্রেট করে নিয়েছি। আর আলুর মধ্যে যেন কোনো দানা দানা না থাকে, এইভাবে স্মুথভাবে মেখে নিতে হবে। আলুর পুরের জন্য আমি স্পেশাল একটা ভাজা মশলা তৈরি করে নেব। এখানে দেখুন গোটা জিরে নিয়েছি, আর নিয়েছি ধনে, এলাচ, আর নিয়েছি দারচিনি 2-3 টুকরো, আর নিয়েছি একটা শুকনো লঙ্কা। লঙ্কার পরিমাণ আপনারা কম বেশি করে নিতে পারেন। শুকনো কড়াইয়ে এগুলো ভেজে নেব। আর শুকনো মশলাগুলো আপনারা ততক্ষণ ভাজবেন যতক্ষণ না খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। দেখুন মশলাগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার এটা নামিয়ে নেব। এবার এটা শিলনোড়ায় বেটে নেব। আলুর পুর বানানোর জন্য কড়াইয়ে দেখুন কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়েছি। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি আর সামান্য একটু কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেমন ঝাল পছন্দ করেন সেইভাবে লঙ্কা কুচি ব্যবহার করবেন। পেঁয়াজ দেখুন কিছুক্ষণ ভেজে নিয়েছি আর হালকা কালার চেঞ্জ হয়ে গেছে দেখুন। এবার গ্রেট করে রাখা আদা রসুন দিয়ে দেব। আপনারা আদা রসুন পেস্ট করেও দিতে পারেন। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো, আর দিলাম কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মশলা দেওয়ার পর দেখুন কিছুক্ষণ ভেজে নিয়েছি আর সব কিছু কিন্তু সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা আলু দিয়ে দেব, যেটা আগে থেকে মেখে রেখেছিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এর পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম লোতে রেখেছি।
কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, রেসিপিটি প্লিজ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ রান্না করে নিয়েছি আর পুর কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। আলুর পুর দেখতে কত সুন্দর লাগছে। পুর যত ভালো করে বানাবেন পরোটার টেস্ট কিন্তু তত ভালো হবে। 10 মিনিট রেস্টে রাখার পর আরও কিন্তু সফট হয়ে গেছে। এবার এর থেকে আমি এরকম ছোট ছোট করে লেচি কেটে নেব। দেখুন এইভাবে। দেখুন একইভাবে সব লেচিগুলো কেটে নিয়েছি। এবার সামান্য একটু ময়দা দিয়ে বেলে নেব। এটা আপনারা হাত দিয়ে চ্যাপটা করে নিতে পারেন। এবার এর মধ্যে আলুর পুর দিয়ে দেব। দেখুন এবার এইভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি। দেখুন মুখটা এইভাবে বন্ধ করে দিয়েছি। অল্প ময়দা ছড়িয়ে এটা বেলে নেব। একদম হালকা হাতে এটা বেলে নিতে হবে, নইলে কিন্তু পুর বাইরে বেরিয়ে যাবে। দেখুন এইভাবে মোটা করে বেলে নিয়েছি, খুব বেশি পাতলা করে কিন্তু বেলবো না। একইভাবে দেখুন পরোটাগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলো ভেজে নেব। এদিকে দেখুন তাওয়া বসিয়ে দিয়েছি। এবার সামান্য একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। আপনারা রিফাইন্ড অয়েলের পরিবর্তে ঘি কিংবা বাটারও ব্যবহার করতে পারেন। দেখুন প্রথমে তেল কিন্তু অল্প দিয়েছি। এবার পরোটা দিয়ে দেব। দেখুন হালকা করে সেকে নিয়েছি, এবার উল্টে নেব। দু সাইডেই দেখুন বন্ধুরা সেকে নিয়েছি। এবার ওপর থেকে আর একটু তেল দিয়ে দেব। আর তেল দেওয়ার পর দেখবেন বন্ধুরা আস্তে আস্তে করে কিন্তু ফুলে উঠবে। পরোটাগুলো দেখুন সুন্দরভাবে ফুলে উঠছে। আর দেখুন কালারও কিন্তু সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনারাও কিন্তু এইভাবে আলুর পরোটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। দেখুন উল্টে পাল্টে এরকম লালচে কালার করে ভেজে নিয়েছি। এবার এটা নামিয়ে নেব। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। একইভাবে আর একটা বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, যখনই দেখবেন এরকম হালকা হালকা করে ফুলে উঠছে, ওপর থেকে এইভাবে রিফাইন্ড অয়েল দিয়ে দেব।
এবার এটা নামিয়ে নিচ্ছি। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। একইভাবে দেখুন সব পরোটাগুলো বানিয়ে নিয়েছি। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। এই দেখুন, আপনাদের দেখিয়ে দিচ্ছি ভেতরের পুর কেমন হয়েছে। এই দেখুন, এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আজ তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে এরকম নতুন নতুন রেসিপির সাথে। আজ তাহলে রেসিপিটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে এরকম সহজ এবং নতুন নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন।